যে ভালো কাজ করার জন্য কিন্তু ভালো কিছু দিতে হবে আপনাকে, কিছু ছাড় দিতেই হবে। আর আরেকটা যেটা আমার খরচ বেরিয়ে যাবে ওখান থেকে বাজেটে আমি রেখেছি, সেটা হচ্ছে জাহাজ লাগবে এবং একটা হেলিকপ্টার। যে পুরোটা মিলিয়ে আসলে যেটা দাঁড়াচ্ছে বা তিন কোটি ছত্রিশ লাখ প্লাস হতে পারে আর কি।
ঠিক আছে, বাজেট নিয়ে আমার কোনো সমস্যা নাই। না, আপনার পরিকল্পনাটা আমার খুব পছন্দ হয়েছে। আপনাকে একটা কথা বলি, আমি ভবানীপুরীকে কিভাবে বাজেট দিচ্ছি, ফাইন্যান্স কিভাবে করছি, আপনি এগুলো মাথা থেকে বের করে দেন। আপনার এই যে পরিকল্পনাটা যে বাংলাদেশকে একটা সমৃদ্ধ বাংলাদেশ দেখাতে হবে, একটা প্রাচুর্যপূর্ণ বাংলাদেশ দেখাতে হবে, এই আইডিয়াটা আমার খুব পছন্দ হয়েছে। আপনি বাজেটটা করেছেন তো?
I have send you already, email করে দিয়েছি তো আমি।
সরি, আমার আসলে চেক করা হয়নি। আপনি মুখে বলেন আমাকে, অসুবিধা নাই, আপনার পরিকল্পনাটা এবং বাজেটটা।
বিগ বাজেট ফিল্ম, একটা বড় ইনভেস্ট সেন্স, পয়সাটা যেরকম, অ্যামাউন্টটা যেরকম বড়, এর জন্য লোকবল যেটা, এফোর্টটা, স্কিল লেবার সেটাও বড়, প্রায় দশ হাজার লোক এক্সট্রা হিসেবে থাকছে। আর লোকেশনটা আপনি বলেছি যে চিটাগং হিল ট্র্যাক্টস আর কি, তিনটা ডিস্ট্রিক্টেই আমি আমার কর্মসূত্রে একবার ছিলাম ওখানে বেশ কিছুদিন। আমি উপর থেকেও দেখেছি, আকাশ থেকেও বলতে পারেন, বেশ সুন্দর অন্যরকম। তো ওই লোকেশনের কারণে এখানে খরচটা বেড় বেড়ে বেড়ে যাচ্ছে। আর ওখানে গল্পের প্রয়োজনেই, প্লটের কারণেই ছড়ি, ঝর্ণা, if you have got any idea যে ওখানে জঙ্গলের ভিতরে ওই জায়গাতে রিমোট প্লেসগুলোতে ক্রু নিয়ে, স্টাফ নিয়ে মুভ করাটা মুশকিল হয়ে যাবে। এই জন্য আমি চিন্তা করেছি যে কিছু কৃত্রিম ঝর্ণা তৈরি করার একটা ব্যাপার আছে, সেখানে আমার কিছু কস্ট বেরিয়ে যাবে। সত্যি কথা, যে ভালো কাজ করার জন্য কিন্তু ভালো কিছু দিতে হবে আপনাকে, কিছু ছাড় দিতেই হবে। আর আরেকটা যেটা আমার খরচ বেরিয়ে যাবে ওখান থেকে বাজেটে আমি রেখেছি, সেটা হচ্ছে জাহাজ লাগবে এবং একটা হেলিকপ্টার। যে পুরোটা মিলিয়ে আসলে যেটা দাঁড়াচ্ছে বা তিন কোটি ছত্রিশ লাখ প্লাস হতে পারে আর কি।
ঠিক আছে, বাজেট নিয়ে আমার কোনো সমস্যা নাই। আপনার আপনাকে একটা পরামর্শ দিই, আপনি যদি কিছু মনে না করেন। আমি যখন ভবানীপুরের সঙ্গে কথা বলতে গেছি তখন তো সে আমার পরামর্শ শুনতেই চায় না। আসলে আমি প্রডিউসার, আমার দায়িত্ব নাকি শুধু টাকা দেয়া, উনি ডিরেক্টর হিসাবে আর অন্য কিছু শুনবেন না, মানবেন না। আপনি যদি পারমিশন দেন আপনাকে কিছু পরামর্শ আমি দিই। আপনি প্রতি মাসে আমাকে একটা আপডেট দিবেন, আপনার ঠিক এক মাসে কাজ কতটুকু এগোলো, আপনি কাস্ট কাদেরকে করছেন, আপনি কিভাবে কাজগুলোকে পরিকল্পনা করছেন, আপনি কি কি ক্যামেরা ব্যবহার করছেন, এগুলো সমস্ত কিছু আপনি আমাকে জানাতে থাকবেন, টাইম টু টাইম ইনফর্ম করবেন। আর টাকা নিয়ে আপনি ভাববেন না। আপনার প্রথম ইনস্টলমেন্টটা আপনি সামনের মাসে আমার থেকে নিয়ে নিন, আপনি কাজ শুরু করে দেন।
আচ্ছা,
আপনি প্রথম ইনস্টলমেন্টটা সামনের মাসে আপনি নিয়ে নিন,
ফার্স্ট উইকে হলে ভালো হয়।
সেটা আমি দেখবো, অসুবিধা নাই, আপনার সঙ্গে যোগাযোগ হবে।
আচ্ছা।
তো আজকে এই পর্যন্তই।